নিয়ে রাজনীতি করেন তাদের কি মানবাধিকার সুশীল স্বীকার করেছে কখনো আমাদের মনে থাকার কথা আশা সাংবাদিক ছিলেন সিপিবির প্রোগ্রামে যখন বোমা হামলা হইল বাংলাদেশের সকল পত্রিকা সেদিন বললো জামাত শিবির দায়ী আসলে কি জামাত দায়ী ছিল পরিবর্তন হয়ে গেছে তো আপনি যদি গুড ফেইথেও লিখে থাকেন আপনি কারেকশন করবেন না করেন নাই তো বৈশাখের মেলায় বোমা হামলা হইল মানুষ মারা গেল জামাত করছে রাশেদ খান মেরনকে মারার চেষ্টা করা হয়েছে জামাত শিবির করছে

যে বাঙালি জাতীয়তাবাদ আমাদের ফাউন্ডিং ফাদার্সদের ডিক্লারেশনে ছিল না আপনি এটা যোগ করলেন কেন আপনি নতুন আইডিয়া ইনসার্ট করলে বিভক্ত করলেন কেন আমাদেরকে প্রয়োজন ছিল না তো সবাই তো বাংলাদেশি সবাই এই দেশের নাগরিক তাই এই যে কালচারাল ফেরোমিনা গুলোর জায়গা থেকে আমাদেরকে অ্যাড্রেস করা দরকার করণীয় কি প্রথম করণীয় হচ্ছে বলেছি যে এই সরকার যেহেতু এখানে উপদেষ্টা মহোদয় আছেন এই সরকার এক নম্বর কাজটা করে নাই কিন্তু অনেকগুলো চতুর্থ নাম্বার সপ্তম নাম্বার কাজগুলো হাতে নিয়েছে সে জুলাই আগস্টের ঘটে যাওয়া বাংলাদেশের নৃশংসতম গণহত্যার কোন তদন্ত কমিটি করে আমরা পাবলিকলি এই তদন্ত কমিশনের প্রস্তাব করেছি কাঠামো প্রস্তাব করেছি কিভাবে হতে পারে প্রত্যেকটা বলেছি এটা যদি জাতিসংঘ কিছু অংশ করে দেয় আইসিসিতে আমরা কিছু অংশ করি করবে কোনো সমস্যা নাই কিন্তু আমার গল্পটা তো জানতে হবে যে রাশেদ বলেছে বয় বলেছে আরো যারা গুম ছিলেন শান্ত ভাই বলেছেন তার গল্পটা তো শোনার ব্যবস্থা করতে হবে একটা গণতদন্ত কমিশন প্রায় দুই মাসে হইলো না আমরা এখনো জানি না কয়জন মানুষ খুন হয়েছে কয়জন মানুষ শহীদ হয়েছে দুই তিনটা মব লিঞ্চিং হয়েছে দেখেন মিডিয়া কিভাবে সিলেক্টিভলি

যদি আপনারা দশজন করে যেতেন বিশ জন করে যেতেন অথবা দশজনকে দাওয়াত দিতেন আপনাদের জমুনা সুগন্ধা পদ্মা কত কিছু আছে কই কাউকে দাওয়াত দিয়ে তো সাথে এখনো মিটও করেন নাই কত মানুষ আহত হয়েছে চিকিৎসা বাচ্চার একটা হটলাইন করেন নাই আপনারা একটা হটলাইন ওয়ান স্টপ সার্ভিস করতে পারতেন যে আহত নিহত জুলাই গণহত্যার শিকার যারা আছেন এই দশটা নম্বরে আপনারা চান আপনারা কি চান আহত হয়েছেন চিকিৎসা চান কোন জায়গাতে আছেন কোন থানাতে কোন ওসির দরকার কে হেল্প করছে না এই যে হেল্প পাচ্ছি না এই কথাটা বলবার তো রাষ্ট্রের একটা জায়গা থাকতে হবে আপনারা দশটা নম্বর দিতে পারলেন একটা কল সেন্টার করতে পারলেন না একশো দুশো ছেলেকে দিয়ে ভলান্টিয়ারকে এই সিম্পল জিনিসগুলো আপনারা না করে আপনারা চলে গেছেন ফাইন আমরা